হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে আসলাম আবারও দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা, আর আমাদের এখানে কিন্তু অনেকটা পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। দেখতেই পাচ্ছ সোয়েটার টোয়েটার পরে একদম আছি, তাও ঠান্ডা লাগছে। তো যাই হোক, ঠান্ডা এখন জলে যাক। আর এই ঠান্ডা মানেই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া, টেস্টি টেস্টি খাবার দাবার বানাও আর জমিয়ে সপরিবারে বসে খাও। তো এই খাওয়া দাওয়া নিয়েই আজকের ভিডিও। তো যাই হোক, এখন আমি দেখো একটা জিনিস বানাবো। এই যে দেখো, এটা কি দেখতেই পাচ্ছ, ঘুগনির মটর। আর মটরগুলোই দেখো, এই যে ছোট ছোট কিন্তু কল বেরিয়ে গেছে। তো বেশ কয়েকদিন ধরেই ঘুগনি খাওয়ার খুব মন করছিল, ঠিক আছে। এদিকে দোকানগুলোয় তো আমাদের মানে থাকে, কিন্তু ওই খাসির তেল টেল দিয়ে বানায়, যেটা আমার একদম ভালো লাগে না। তো আমার নিজস্ব মানে নিজের হাতে বানানোর ঘুগনিটাই আমার একটু বেশি ভালো লাগে। আর বাড়ির বানালে কি বলো তো, বেশ অনেকটা মানে বড় বড় বাটিতে করে পেট ভরে, মানে মন ভরে পেট ভরে খাওয়া যায়। আর দোকানের ওই ছোটো ছোটো বাটি, 10 টাকা করে বাটি, মানে দু চামচ মুখে না দিতেই শেষ হয়ে যায়, খেয়ে মনও ভরে না, পেটও ভরে না, শুধু শুধু পয়সা নষ্ট। তো সেই কারণেই আমি এই ঘুগনি টুগনি এই মুখরোচক টাইপের জিনিসগুলো চেষ্টা করি, মানে হাত পা নড়িয়ে একটু বাড়িতেই বানানোর চেষ্টা করি। তো মটরটা আমি পরশু দিন রাত্রে ভিজিয়েছিলাম, কালকে ঘুগনি করব বলে। তো সেটা আর পিকলুর বাবাকে বলা হয়নি। আর ও আবার মাংস নিয়ে চলে এসেছে। এবার মাংস রান্না যেদিন হয় সেদিন যদি বাড়তি কোনো কিছু রান্না করি তাহলে ওই মাংসটাই খাবে, তখন ওই আলগা মানে আলাদা যে তরকারি ফরকারিগুলো হবে সেগুলো আমার পুরো নষ্ট যাবে, সেই জন্যে আর করিনি কো। তো ওই মটরটাই আবার মানে জলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে শুকনো করে রেখেছিলাম। তো আজকে আমি বলছি না, এটার গতি লাগাতেই হবে, বেশি দিন হয়ে গেলে তো আবার গন্ধ হয়ে যাবে, তখন ফেলে দিতে হবে। অতগুলো জিনিস কি ফেলে দেওয়া সম্ভব বলো তো? টাকা দিয়ে কিনে এনে নষ্ট করবো? তো সেই কারণেই ভাবলাম আজকে ঠান্ডাটা অনেকটাই পড়েছে, তো চলো আজকে সন্ধ্যাবেলা একটু ঘুগনি লুচি খাওয়া যাক, তো সেটাই করব। তো যাই হোক, চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমি ঘুগনির জোগাড় যন্ত্রটা করে নিই, ঠিক আছে? তারপরে লুচিগুলো ভেজে নেবো ওরা আসলে। ততক্ষণ চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো ফাইনালি আমি মটরটা সিদ্ধ করার জন্য প্রেসারে বসিয়ে দিয়েছি, আর 3 থেকে 4টে সিটি দিলেই নামিয়ে নেব। তো দেখো একটা সিটি পড়ে গেছে। আর এটা সিদ্ধ করতে বসানোর সময় আমি কিন্তু যতক্ষণ এটা সিদ্ধ হয়েছে ততক্ষণ সব জোগাড় যন্ত্রগুলোও করে নিয়েছি ঘুগনি করার। তো আগে ঘুগনিটা করে নামাবো, লুচিগুলো লাস্টে করব, না হলে আবার ওই যে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেই কারণেই যাই হোক, এই যে দুটো সিটি পড়ে গেছে অলরেডি, আর দুটো পড়লেই গ্যাসটা বন্ধ করে দেব। আর এদিকে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, টমেটো টুকরো টুকরো করে, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আদা রসুন বেটে নিয়েছি, আর ওই পাশে একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি। আর বাদ বাকি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আর যেহেতু আজকে আমি নিরামিষ ঘুগনি করব না, যার কারণে পেঁয়াজ রসুনটা ব্যবহার করছি। তো যাই হোক, এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে একটু গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ব্রাউন কালার আসলেই তারপরে বাদবাকি জিনিসগুলো দেব। আর হ্যাঁ, এই প্রসঙ্গে চলো রান্না করছি যখন আলুগুলো ভাজতে ভাজতে কয়েকটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমার কড়াই নিয়ে তোমাদের কিছু মানুষের অনেক সমস্যা। সত্যি কথা বলতে কড়াইটা নিয়ে আমিও অনেক সমস্যায় পড়েছি। এই যে মাঝখান দিয়ে গোল কালো দাগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি কিছুতেই তুলতে পারছি না। তোমরা অনেকে অনেক রকমভাবে সাজেশন করেছিলে, ওই স্টিলের স্ক্রাবার দিয়ে ঘষতে বলেছিলে, আমি সেটাও করেছি। তারপরে একজন আমাকে বলেছিলে যে ওই চুন ইউজ করতে, ঠিক আছে, পান খাওয়ার যে চুন ব্যবহার করতে, চুন আর সার্ফ মিশিয়ে দিতে, সেটাও আমি দিয়েছি। তা সত্ত্বেও কিন্তু ওঠেনি। আমি জানি না এটা কেন, কিন্তু হয়তো আমার হাতে জোর নেই বা কড়াইটা একেবারেই এরকম হয়ে গেছে। তবে সত্যি কথা বলতে না, এই দাগটার জন্যে খাবারে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। এটা আসলে একবার নারকেল নাড়ু করতে গিয়ে পুড়ে গেছিলো, তো সে তারপর থেকে এরকম হয়ে গেছে। কিন্তু মাঝখানটা দেখো, মাঝখানটা পরিষ্কারই রয়েছে। তো এটার জন্য খাবারে কিন্তু কোনো রকম কোনো নোংরা ওঠে না। আর কড়াইটা অনেক দিনের পুরনো তো, এত সুন্দর রান্না হয়। আর মাছ ভাজা সব থেকে ভালো হয় এই কড়াইটায়। দেখবে নতুন কড়াইয়ে মাছ ভাজলে কিন্তু মাছগুলো লেগে যায়, আর এই পুরোনো কড়াই হলে না মাছ কিন্তু ভাঙে না, যার কারণে আমি না কড়াইটাকে বাদ দিতে পারি না। আর তার থেকেও বড় কথা, এটা আমার শাশুড়ি মায়ের কড়াই, যদি বাদ দিয়ে ফেলে টেলে দিই, ভাবতে পারছো আমার কি অবস্থাটা হবে। তো সেই কারণেই আমি এটাকে বাদ দিতে পারি না, আর ভালোভাবে পরিষ্কারও করতে পারি না। এবার এই দুটো বাদ দিয়ে অন্য কোনো যদি উপায় থাকে এই দাগগুলো তোলার, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। যাই হোক, সেসব কথা বাদ দাও, চলো ভিডিওর মধ্যে আসি। ওদিকে ঘুগনিটা আমার মশলা টশলা দিয়ে কষিয়ে টষিয়ে একদম গরম জল সাইডে বসিয়েছিলাম, তো সেই গরম জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম। দিয়ে এখানে এখন লুচির জন্য আটাটা মেখে নিচ্ছি। হ্যাঁ, তোমরা তো জানোই আমি ময়দা দিয়ে লুচি করতে পারি না, আর খেতেও ভালো লাগে না। মানে মোট কথা আমি ময়দার লুচি করিই না বাড়িতে, তো সেই কারণেই যে আটা মাখে নিচ্ছি। আটাটা মেখে লুচিগুলো বেলে টেলে রেডি করে রাখবো, কারণ ওই যে বললামই যে ওরা আসবে, তারপরে গরম গরম লুচিগুলো ভাজবো। আর ওদিকে ঘুগনিটাও কিন্তু আমার হয়েই গেছে, ওই গরম থাকার জন্যে গ্যাসটা কমিয়ে আমি বসিয়ে রেখে দিয়েছি। যেহেতু আলুগুলো ছোট ছোট করে কাটা আছে, তাই সিদ্ধ করার কোনো ব্যাপার নেই, ওই আঁচেই সিদ্ধ হয়ে যাবে। আর মটর তো সিদ্ধ করেই রাখলাম। আর একটা জিনিস কি বলতো, এই প্রত্যেক দিনের একঘেয়ে খাবারের থেকে না মাঝে মাঝে বাইরে এসে একটু স্বাদ বদল করাটাও জরুরি। এই প্রতিদিনের ডাল ভাত মাছ মাংস, ওই ডেলি দুবেলা ভাত খেয়ে খেয়ে না মুখটাও যেন বোর হয়ে যায়। তো সেই কারণে মাঝে মাঝে চেষ্টা করি নিত্য নতুন কিছু জিনিস রান্না করে নিজেও খাওয়ার, বাড়ির লোকগুলোকেও খাওয়ানোর। তো সেই কারণেই এরকমটা মাঝে মাঝে হুট করে আমি করে ফেলি। বিশেষ করে এই লুচি টুচি জিনিসগুলো পূজা পার্বণ বা সংক্রান্তিতে আমাদের হয়ে থাকে, কিন্তু এমনি নর্মাল দিনে কিন্তু এগুলো খুব কমই হয়। যখন আমার খুব মন করে খাওয়ার, তখনই আমি আর কোনো কিছু চিন্তাভাবনা না করেই হুট করে এরকম নিত্য নতুন জিনিসগুলো বানিয়ে দিই।
তো যাই হোক, এদিকে লুচিগুলো কিন্তু গরম গরম ভাজতে শুরু করে দিয়েছে। আর দেখো কি সুন্দর ফুলছে লুচিগুলো, ইস, লুচি ভাজতে বসে যখন এরকম লুচিগুলো ফোলে না, মনটা একদম খুশি হয়ে যায়। আর যেই লুচিগুলো ফোলে না তখনই কেমন যেন লাগে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত লুচিগুলো আমি বেলে রেখেছি, একটা ওই বালতির ঢাকনার মধ্যেও নিয়ে নিয়েছি, মানে দুটো থালায় বেলেছিলাম তো ওটাই আর ধরছিল না, আর একটার উপরে একটা বেশি সাটিয়ে দিলে পরে আবার সবগুলো সেঁটে যায়, তো সেই কারণেই আমি আলাদা আলাদা করে রেখেছিলাম। তো যাই হোক, ফাইনালি লুচি ভাজা তো হয়ে গেছে। আর এদিকে ঘুগনিটা দেখো ঢেলে নিয়েছিলাম, আর রেস্টে রাখার পরে এত সুন্দর টেক্সচারটা এসেছে, যেমন কালার তেমন হয়েছে ঝোলের ঘনত্ব। খুব বেশি ঝোল তো আমি এমনিতেও দিইনি, তবে যেটুকু ঝোল রেখেছিলাম সেটাও টেনে নিয়েছে। চলো, পিকলুর দাদু কিন্তু খেতে বসে পড়েছে, আগে ওদের দুই দাদু নাতিকে খেতে দিয়ে দিই গরম গরম ঘুগনি আর লুচি। পিকলুর বাবা এখনো আসেনি, ও আসলে ভালো হতো, একসঙ্গে বেশ সবাই মিলে খেতে পারতাম।
খেতে বসেছে তাও ফোন নিয়ে। ভালো আছে ঘুগনিটা?
দারুণ হয়েছে।
তা
ঘুগনি বাবা পয়সা দিয়ে।
ওই তো মাপের এক বাটি 10 টাকা, দু চামচ মুখে দিতেই পেটও ভরবে না মনও ভরবে না, খালি টাকা যাবে। হ্যাঁ পিকলু, ঘুগনি দিয়ে খাও বাবা, আমি খাইয়ে দেবো। তাহলে দাঁড়া আমি গ্যাসটা অফ করে আসি, আর কটা আছে ভাজতে হবে।
বসে পড়েছি পিকলুকেও খাইয়ে দিতে। ওকে একা খেতে ছেড়ে দিলে ও তো ওই একটা লুচি নিয়েই পড়ে থাকবে মোবাইলের ভিতরে ঢুকে, যতক্ষণ না আমি খাইয়ে দেবো ততক্ষণ পেটটা ভরে সবগুলো খাবে না। তো সেই কারণেই গ্যাসটা ওদিকে আপাতত বন্ধ রাখলাম। আরও কয়েকটা লুচি ভাজার বাকি আছে, তো ওগুলো ওর বাবা আসলে পরে ভেজে দেবো, তার আগে গরম গরম বাচ্চাটাকে খাইয়ে দিই। আর ওর দাদু যে এত তারিফ করবে সত্যি আমি ভাবতেই পারিনি। ঘুগনিটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে, মানে আমার শ্বশুরমশাই তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। তো আমার মানে কি বলতো, এই সন্ধ্যাবেলায় ঠান্ডার মধ্যে মনে হচ্ছে যেন আমার এই কষ্টটা সার্থক হলো। এই যে আমি ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে লুচি টুচিগুলো বসে বসে বেললাম, ঠান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজলাম, আর তার কষ্টটা মানে মনে হচ্ছে যেন সার্থক হলো এতক্ষণে। প্রথম প্রথম বিশ্বাস হচ্ছিল না, মনে মনে ভাবছিলাম যে হয়তো আমার মন রাখার জন্যে বলছে, কিন্তু যখন আমি নিজে একবার মুখে দিই, আহা হা, অসাধারণ খেতে।
কি হয়েছে?
পেট ভরে গেছে কিন্তু অন্য ভরেনি।
পেট ভরে গেছে, মন ভরেনি। তোমার কি সমস্যা?
এদিকে পিকলুকে খাওয়াতে খাওয়াতে ওর বাবাও এসে হাজির। ও তো লুচি ঘুগনি দেখে একদম খুশি হয়ে গেছে। তাড়াতাড়ি করে হাত পাটা একটু ধুয়ে এসে ফটাফট বসে পড়লো, কয় গরম গরম লুচি তাড়াতাড়ি দাও। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি বাকি কটা ভাজি, ততক্ষণ তুমি পিকলুকে একটু খাইয়ে দাও, ওর আরও কটা বাকি আছে, ওকে খাওয়াতে থাকলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো ওর বাবাই ওকে ওদিকে খাইয়ে দিচ্ছে, আর আমি উঠে এসে এদিকে বাকি লুচি কটা ভেজে নিচ্ছি। আর এই পাশটায় না একটু অন্ধকার অন্ধকারই আছে, কারণ লাইটটা ওই উল্টো দিকে, তো আমার ছায়াটা সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে পড়ে, তো যার জন্যে ব্যাকা হয়ে হয়ে ভাজছিলাম। তো এদিকে আমার লুচি ভাজতে ভাজতে পিকলুর বাবার আবার খেয়ে দিয়ে পেট ভরে গেছে, আর তার মধ্যে ওর নাকি অনেকটা ঠান্ডাও লেগে গেছে, সন্ধ্যাবেলা সাইকেল চালিয়ে এসেছে তো সেই কারণেই। ভেবেছিলাম সবাই মিলে একসঙ্গে বসে খাবো, কিন্তু তার হলো না। তবে যাই হোক, সবাই কিন্তু পেট ভরে মন ভরে খেয়েছে। এদিকে আমার বাচ্চাটার কিন্তু মন ভরেনি, ও এসে খালি বলছে মা আমার পেট ভরে গেছে কিন্তু মন ভরেনি। তা আমি আবার বললাম আচ্ছা বাবা বস, আমার সঙ্গে তুই মন ভরে খা, কতগুলো খেতে পারিস। তো ওর বাবা দাদু তো ঘরে ঢুকে পড়েছে, পিকলুর বাবা বিছানা টিছানাগুলো ঠিক করে নিচ্ছে, আর আমরা এদিকে মা বেটা খেতে বসেছি। তো পিকলু ওই অল্প অল্প করে খাচ্ছে, মানে কি ওর ঘুগনিটা মানে পছন্দ হয়েছে, সেই কারণেই ও বারবার করে বসছে। তো যাক, বাচ্চা কাচ্চার জন্যেই তো এত কষ্ট করা, তাই না? ওরা খুশি হলেই তো আমিও খুশি। তো চলো এবার আমিও ভালোভাবে খেয়ে নিই, আমারও কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর অনেকক্ষণ ধরে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচিগুলো ভাজছিলাম তো কোমরটাও একেবারে ব্যথা ধরে গেছে। যাই হোক চলো সেসব কথা বাদ দাও, মন প্রাণ ভরে এই ঠান্ডার মধ্যে গরম গরম লুচি ঘুগনিটা আগে খেয়ে নিই, তারপরে এই জায়গাটা ভালো করে গোছগাছ করে নিলেই আজকের মতো আমার কাজ ছুটি। এত ঠান্ডা পড়েছে আজকে বাইরে, খেতে বসে আমার পুরো কাঁপুনি উঠে গেল। এদিকে পিকলু তো রীতিমতো থুতুর করে কাঁপছে, যার কারণেই আমার গায়ের চাদরটা আবার ওকে খুলে দিয়ে দিলাম। যাই হোক চলো আর গল্প করছি না, ফটাফট আগে খেয়ে নিই। লুচিগুলো এদিকে দেখছি আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশি দেরি করলে আর খাওয়াই যাবে না। খাওয়া দাওয়া সেরে ফটাফট বিছানায় যাই। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।